গাড়ির কাগজপত্র এম মখলিসুর রহমান হুজুর কাগজপত্র সহ হস্তান্তর করতেছেন। করে দিবা একটা তালি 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 তালি।
শেষ করে দেবো, যাতে আপনারা আমরা সুষ্ঠুভাবে এখান থেকে যেতে পারি। ঘটনা হলো কি ভাই, ভালোবাসা এমন একটা জিনিস যা অর্থ দিয়ে কোনোদিন যাচাই করা যায় না। ভালোবাসতে গেলে সুন্দর একটা মন লাগে। কোটি কোটি টাকা থাকতে পারে, তার মন নাই, যার মন আছে তার ধন নাই। এটা তো সবাই জানে বিষয়টা। আজকে অসংখ্য ধন্যবাদ সিলেটবাসী আবারও প্রমাণ করে দিল, কাউকে কোনো কথা দিলে সিলেটবাসী রাখে। তাই আমার অসংখ্য ধন্যবাদ আমার মোখলেস ভাইকে। অনেকে এটা নিয়ে বকাবকিও করেছে, অনেকে গালাগালিও করেছে যে মিথ্যা কথা বলতেছে, গুজব ছড়াইতেছে এই ঘটনা। তো প্রথমে বিষয়টা আমার অতটা মনে করে নিয়ে হয়নি, সিরিয়াস নিয়েছিলাম না। অনেকে অনেক রকম কথা বলেছে। তারপর গত কয়েকদিন ধরে আমি নির্বাচন নিয়ে খুবই ব্যস্ত ছিলাম বলে এদিকে আমি খুব একটা নজর দিতে পারিনি বিষয়টা নিয়ে। সারা বাংলাদেশ থেকে এবং দেশের বাইরে থেকে ফোন আসতেছে যে একটা লোক ভালোবাসা কিছু দিলে সেটা নিতে হয়। এই জায়গায় অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে একটা কথা বলতে চাই, গাড়িটা ভালোবাসা তিনি দিয়েছেন, ভালোবাসা আমি গ্রহণ করেছি। আর একটা বিষয়, এই গাড়িটা ভালোবাসার জিনিস, ভালোবাসার মধ্যে থাকবে। আমি এই গাড়িটা সারা বাংলাদেশে আমরা দেখেছি, যখন কোনো মানুষ মারা যায়, হসপিটাল কি মেডিকেলে যদি থাকে গরিব মানুষের, তাদের বাসায় ধরেন অ্যাক্সিডেন্ট হয়ে দুর্ঘটনায় মারা যায়, ধরেন সিলেট বাসা, কারো রংপুর বাসা, এই একটি লাশ পাঠানোর জন্যে মানুষের কাছ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা উঠাইতে হয় লাশ পাঠানোর জন্যে। তাই আমি একটা কথা বলতে চাই, এই গাড়িটা আমি উপহার হিসেবে গ্রহণ করেছি ঠিকই, কিন্তু এই গাড়িটা আমরা অ্যাম্বুলেন্স বানাবো জনগণের সেবার জন্যে। এই গাড়িটা আমি নিজে ব্যবহার করবো না, কারণ গাড়ি আমার ব্যবহার করার মতো আছে। এই গাড়িটা আমি সরকারের এবং অনেকে ধনবান থাকতে পারে, টাকা থাকতে পারে, কিন্তু আমরা অনেক মা রাস্তায় ভিক করে আমি দেখেছি রাস্তার পাশে লাশ পড়ে থাকে, আমরা গাড়ি থেকে টাকা উঠে উঠে এই লাশটা দিয়ে পাঠানোর ব্যবস্থা করি। এরকম আমাদের এই গাড়িতে নাম্বার দেওয়া থাকবে, আমরা এই গাড়ি অ্যাম্বুলেন্স বানাবো। সারা বাংলাদেশে এই গাড়ি থেকে যে সমস্ত গরিব লোক আপনারা অসহায় টাকার জন্য অনেকে দেখবেন অনেক মা মারা যায়, সময় মতো আমরা গাড়ির অভাবে আমরা হসপিটালে আমাদের মাকে পাঠাতে পারি না, আমার বোনকে পাঠাতে পারি না শুধু টাকার কারণে হয়তো। কিন্তু আমরা এই রকম ঘটনার কোনো মা যাতে কোনো সন্তানকে না হয় হারায় এবং কোনো সন্তান লাশ মারা গেলে তার মায়ের কাছে যেন সময় মতো পৌঁছে যায়, এলাকাবাসী খবর দিতে পারে। তাই এই গাড়িটা আমরা অ্যাম্বুলেন্স বানাবো, গাড়ির নাম্বার দেওয়া থাকবে, যে কোনো লোক আপনারা যে কোনো বিপদে পাবেন, কোনো মায়ের সন্তান হলে কি মনে করেন ইমার্জেন্সি কোনো অসুখ হলে কি কোনো দুর্ঘটনা ঘটলে আপনারা ফোন দেবেন, এই গাড়িটা জনসেবার কাজে আমরা ব্যয় করবো, এই গাড়িটা আমি উঠবো না। তাই আপনারা সবাই আমাদের দোয়া রাখবেন। আমি অল টাইম আপনাদের সুখে দুঃখে মানুষ সেবার কাজে থাকতে চাই, আপনাদের পাশে থাকতে চাই, কারণ ভালোবাসা কেউ কিছু গ্রহণ করলে সেটা নিতে হয়। এই জন্যই ভালোবাসা পাইতেছে। এই ভালোবাসা জিনিস আজকে আমি গেলাম জনগণের ভালোবাসা থেকে আজকে এত দূর আসতে আসতে পেরেছি। তাই অসংখ্য ধন্যবাদ। আপনারা অত অনেক দূর থেকে এসেছেন, তাই আপনারা আমাদের দোয়া রাখবেন। এই গাড়ি জনগণের, এই গাড়ি আমার একার না, গাড়ি আপনাদের সবাই। তাই অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে এই অনুষ্ঠানের আজকে এই অনুষ্ঠানে মনিকা অনেক সাংবাদিক ভাই, অনেক মিডিয়া কর্মী এসেছেন এবং এই এলাকার চেয়ারম্যান ভাই এবং অনেক গণ্যমান্য লোক আছে, আমি সবার নাম জানি না, সবাইকে জানাই আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবং আপনারা, আমরা আজকে এখানে অনেকে প্রশ্ন করতেছেন, আমরা নির্বাচন নিয়ে এখানে কোনো আলোচনা করব না। আমরা এখানে যেহেতু আপনারা এখানে একটা ভালোবাসার উপহার নিতে এসেছে, এই উপহার উপলক্ষে আপনারা কথা বলবেন। আর এই গাড়িটা আমরা আবারও বলতেছি, আমরা অ্যাম্বুলেন্স করব, এই গাড়ি জনসেবার কাজে ব্যয় হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভাই একটা কথা বলি শুনেন, এই সভাপতি যা সমাপ্তি ঘোষণা করবেন, আল্লাহর হস্তে কোনো মিডিয়া ভাই থাকবে না, যার যার পথে আল্লাহর হস্তে চলে যাবে। আমার চেয়ারম্যান সাহেব বলবা শেষ, আমরা
যাই হোক, আসলে হিরো হিরোই থাকে, আসলে হিরো হিরো থাকে।
কেউ থাকবেন না।
আমি একটা কথা গুরুত্ব করতে পারছি, আমাদের হিরো আলম ভাই এই যে মহৎ একটা কথা বলেছেন, এই গাড়িটা অসহায় মানুষের মাঝে দান করে দিবেন অ্যাম্বুলেন্স, তাকে ধন্যবাদ জানাই। আল্লাহ যেন ওনার মনটারে আরো বড় করে দেয়, ওনারকে যেন সুস্থ রাখেন। আর যারা আপনারা আসছেন সকলকে ধন্যবাদ জানাই আজকে এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।